আলামিন এমন কিতাব পাঠাইলেন যার শুরুতে বলে দিলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দেন, তারপরে গাইডের ভিতরে অর্থাৎ কোরআনুল কারীমের ভিতরে শুরুতেই বলে দিলেন, হে দুনিয়ার মানব জাতি, হে দুনিয়ার মানব কুল, আমি কোরআনকে বানাইলাম, এমন কোরআনকে বানাইলাম যার শুরুতে লিখে দিলাম, ও দুনিয়ার মানুষ, তুমি এই কোরআনকে সন্দেহ, কোনো সন্দেহ ছাড়াই এই কোরআনকে অনুসরণ করতে পারো। বরং এই কোরআন এমন ভাবে লাইসেন্স করে দিল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, এই কোরআন, এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোনো ভুল ছাড়াই আমি কোরআনকে প্রেরণ করলাম।
আল্লাহ রে।
যাই হোক, ছোট্ট একটা ঘটনা ঘটনা বলবো। বহুদিন আগে একটা ঘটনা, ঘটনা ঘটনাটা করেছিল, একটা দেশের নাম আছে তুরস্ক। সেই দেশের ভিতরে একটা বিখ্যাত নৌঘাট ছিল। সেইখানে ওই দেশের কর্মকর্তারা যারা দেশের বিভিন্ন কাজের ভিতরে থাকে, অর্থাৎ নেতারা নেত্রীরা যারা আছে, সকলেই মিলে চিন্তা ভাবনা করলাম, একটা অনুষ্ঠানের আয়োজন করলাম। আয়োজন করবার পর তারপরে এলান করে দিল, এই আয়োজন সাধারণ কোন আয়োজন হবে না, বরং এই আয়োজনের ভিতরে যা কিছু হবে, তোমার যা কিছু মনে চাইবে, হ্যাঁ দুনিয়ার মানুষ, হে তুরস্কবাসী, তোমাদের যা কিছু মন চাইবে এই জায়গায় তোমরা তাই করতে পারবা। অর্থাৎ সেই রাত্রের নাম দিল উন্মুক্ত রজনী উৎসব। এই রাত্রের ভিতরে যারা যারা ওই জায়গায় উপস্থিত থাকবেন, ও আমার ভাই, ও আমার বোন, তারা এলান করে দিল, যার যেইটা ইচ্ছা করবে সে সেইটাই করবে। যাই হোক, এক পর্যায়ে যখন তারা নাচ গানের ভিতরে নিমজ্জিত হয়ে গেল, অর্থাৎ সেখানে তো উন্মুক্ত রজনী উৎসব, যার যা করতে মনে চাইতেছে তাই তাই হইতেছে। যাই হোক, কেউ কেউ নাচ গানের ভিতরে বিভক্ত হয়ে গিয়েছে, কেউ কেউ নর্তকীদের সঙ্গে নাচ গানের ভিতরে লিপ্ত হয়ে গিয়েছে, কেউ কেউ মদের আসরে জমে গিয়েছে। যার যেই কাজটা ভালো লাগতেছে, যার মনের ভিতরে যার যার দিলের তামান্না অনুযায়ী সে সে সেই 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 কাজ করতেছে। কেউ কেউ মদের নেশায় পড়ে সেখানে নিজের জ্ঞান হারিয়ে পাগলের মতো ছটফট করতেছে, নর্তকীর সঙ্গে নাচ গান করতেছে, উলট পালট করতেছে। যখন সবাই এই আয়োজনের ভিতরে নিমজ্জিত হয়ে গেল, সবাই যখন ফুল ধামধামা দমদমা শুরু হয়ে গেল অনুষ্ঠান, এক পর্যায়ে ওই জায়গার একজন ক্যাপ্টেন ছিল, এমনও কথা পাওয়া যায়, আরেকদিন কিতাবের ভিতরে বললাম এই ঘটনাটা, ঘটনার ভিতরে দেখা গেল যে অনেক তিরিশ হাজারের মতো মনে হয় সরকারি কর্মকর্তাও সেই জায়গায় উপস্থিত ছিলেন। যাই হোক, এক পর্যায়ে যখন এতগুলো মানুষ রাজধানীর ভিতরে নিমজ্জিত হয়ে চলেছিল, তাহার ভিতরে সরকারের কাজের ভিতরে কিছু কিছু মুসলমান ছিল, মুসলমান আল্লাহর গোলাম কিছু কিছু বান্দা ছিল। যাই হোক, এক পর্যায়ে এক ক্যাপ্টেন, তারা তো ছিল ইহুদি, মানুষকে হায়াওয়ান, তাদের মুখ থাকতে হবে, মুখ থাকতে পারে মানুষের মতো, কিন্তু তারা উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা মানুষ হতে পারে কিন্তু হায়াওয়ান প্রাণী চতুষ্পদ জানোয়ারের সাথে চাইতে নিকৃষ্ট। যাই হোক, একজন ক্যাপ্টেন ওই জায়গায় গেল, একজন কারে ছিল একজন মুসলমান, ওই সন্তানকে ডাক দিয়ে বলল, ওই ক্যাপ্টেন খ্রিস্টান ওই ডাক দিয়ে বলল, ও মুসলমানের ছেলে, শোনো শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি তোমাদের এই কোরআনকে হেফাজত করবার দায়িত্ব নিয়ে নিয়েছে। অর্থাৎ এই কোরআনকে, এই কোরআনের ভিতরে শুরুতেই ওই লোকটা লোকটা যখন ওই মুসলমানের সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দাকে ডাক দিলেন, বান্দার মনের ভিতরে কাঁপুনি শুরু হয়ে গেল, হায় হায়, মানুষকে হায়াওয়ান যেন কি করে ফেলে, কি করে ফেলে। যাই হোক, এক পর্যায়ে সেই মুসলমানের সন্তানকে ডাক দিয়ে মহাগ্রন্থ কোরআনকে সামনে আনালো, আনানোর পর তাকে খুলতে বলা হলো, বলে তুমি কিতাব খুলো, কিতাবের ভিতরে সূরাতুল হিজর, হিজর নামে একটা সূরা আছে, হিজর নামে সূরার ভিতরে নয় নাম্বার আয়াত বের করতে বললেন। বলে তখন আল্লাহর বান্দা বলে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তখন ওই খ্রিস্টান অর্থাৎ মানুষকে হায়াওয়ান বলে, হে মুসলমানের সন্তান, তুমি এই আয়াত যে পড়লা, অর্থাৎ তোমাদের প্রভু নাকি আল্লাহ, সে নাকি এইটাকে হেফাজত করবে না। শুরুতে বললো যে তুমি এই আয়াত তেলাওয়াত করলা, তাহলে এটার অর্থ বলো। বলে হ্যাঁ স্যার, আমি তো এটার অর্থ পারি না, কারণ আমি কোনো আলেম না, আমি কোনো শিক্ষিত মানুষ হইতে পারি, দিনদার না, দিনদার হতে পারি, কিন্তু আমি তো এই কোরআনের উপর বিশ্বাস করি নাই, অর্থাৎ আরবি প্রশিক্ষণ দেওয়া নাই। যাই হোক, তখন সেই মানুষ রূপী হায়াওয়ান ডাক দেবে, হ্যাঁ মুসলমানের সন্তান, তোদের খোদা আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই কোরআনকে হেফাজত করবার দায়িত্ব নিয়ে নিল। তাই আমি তোদেরকে বলি, এই কোরআন কখনোই তোদের আল্লাহ হেফাজত করতে পারবে না। আল্লাহর বান্দা আল্লাহর গোলামের মনের ভিতরে চিৎকার দিয়ে উঠল, চিৎকার। না জানি এই মানুষকে হায়াওয়ান।
কি করে ফেলে, কি করে ফেলে। যাই হোক, এক পর্যায়ে ওই মানুষ হায়াওয়ান উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওই মানুষ হায়াওয়ান এই কোরআনের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ওই নাচ গানের প্যান্ডেলের ভিতরে ছিঁড়ে দিল। নাউজুবিল্লাহি মিন জালিক। মুসলমানের সন্তান এমন চিৎকার দিল, এমন চিৎকার, মুসলমান ও মুসলমান আল্লাহর গোলাম, ওই বান্দার মনে তো ভয় ছিল যে এক আল্লাহ, এক আল্লাহ অবশ্যই আছেন, তথা যে মালিক এই কোরআনকে হেফাজত করবার দায়িত্ব নিয়েছে সে অবশ্যই এই কোরআনের হেফাজত করবে। যাই হোক, এক পর্যায়ে যখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, কোরআনের আয়াতগুলোকে, কোরআনের পৃষ্ঠা পৃষ্ঠাগুলোকে ওই মানুষ হায়াওয়ান মাঝখানের ভিতরে ঢেলে দিল। এক পর্যায়ে সেই আল্লাহর গোলাম বুঝতে পারলো, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা দিয়ে দিল, হে দুনিয়ার মানুষ, আমি কোরআনকে পাঠাইলাম, এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়ে নিলাম। তখন ওই আল্লাহর বান্দা চিৎকার দিয়ে সেই নৌকার থেকে বের হয়ে গেল। কিছুক্ষণ দূরে যাওয়ার পর এমন ঘটনা ঘটলো, এমন ঘটনা ঘটলো যা সে চিন্তাও করে নাই, বরং তার মনে একটা আশা ছিল, তার মনের ভিতরে বলতেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে হেফাজতের দায়িত্ব নিয়েছে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের অপমানকারী অপমানকারীর শিক্ষা অবশ্যই দিবে, তথা এখানে গজব নাযিল হতে পারে। বিশ্বাস হয়? অবশ্যই বিশ্বাস রাখতে হবে। যাই হোক, এক পর্যায়ে যখন মানুষগুলো নাচ গানের ভিতরে লিপ্ত ছিল, পায়ের তলায় কোরআনের আয়াতগুলো তারা পালাতে ছিল, ওই মুসলমান আল্লাহর গোলাম তখন দৌড় দিয়ে ফাঁকি চলে গেলেন, দূরে চলে গেলেন। হঠাৎ করিয়া এমন আওয়াজ, এমন বিকট আওয়াজ হলো যে আওয়াজ দুনিয়ার ভিতরে ওই আল্লাহর বান্দা দুনিয়ার ভিতরে শোনার পর তাহার কানের তালা এমন ভাবে আটকে গেল, সে যেন কিছুই শুনতে পাইতেছে না। হঠাৎ করে পিছনের দিকে তাকায়া দেখে ওই নৌকার ভিতরে যারা ছিল, নৌকার ভিতরে এমন ভাবে বিস্ফোরণ ঘটেছে, মানুষগুলো সঙ্গে সঙ্গে ইন্তিকাল করে ফেলেছে। শুধু তাই নয়, মাটি ফাঁক হয়ে গিয়েছে, শুধু তাই নয়, মাটি তাদেরকে গ্রাস করে নিয়েছে, তাদেরকে মাটির ভিতরে এক দিকের মাটি আর এক দিকে তাদেরকে চাপা দিয়েছে। যাই হোক, এ বন্ধু ও আমার ভাই, শেষ পর্যন্ত শেষ, আমার টাইম শেষ, এখন শেষ কথা বলতে চাই। যতগুলো কথা বললাম, কথার ভিতরে এইটাই আমি প্রমাণ করতে চাইতেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা ওয়াদা করছে সেটা অবশ্যই পূরণ করবে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দাকে দূরে দূরে নিয়ে গেলেন। আল্লাহর বান্দা তখন তখন সেই জায়গায় থেকে বেরিয়ে গেলেন। তাই বর্তমান সময় ও যুবক ভাই, সাবধান হয়ে যান, ইহুদি নাসারা খ্রিস্টানদের কালকালচার ভিতরে ঢুকিয়ে যান না। বর্তমান সামনে আসতেছে হ্যাপি নিউ ইয়ার, সেই সময় নাস্তিকদের খ্রিস্টানদের পদচারা গ্রহণ করে সেইখানে গিয়ে তোমরা নাচানাচি করো না, এগুলো করো না। হয়তো বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জায়গাও গজব নাযিল গজব নাযিল করতে পারে। যাই হোক, আমি যতগুলো কথা বললাম, কথার ভিতরে সুন্দর একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম। ও আমার যুবক ভাই, সবাই কোরআনকে বলবেন, কোরআনকে তাজিম করবেন, কোরআন ওয়ালাদেরকে সম্মান করবেন। আর কোরআনের তাজিম রক্ষা করবার জন্য প্রয়োজনে কখনো কখনো এই কোরআনকে, কোরআনের অবমাননাকারীকে শাস্তি দেওয়ার জন্য ময়দানে নামবেন। এখন সর্বশেষ কথা যে আমাদের মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে, যখনই কোন ব্যক্তি কোন ব্যক্তি কোন ইহুদি নাসারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আমরা যদি কিছু না বলি তাহার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিচার করবে কি করবে না? অবশ্যই করবে। সর্বশেষ বার্তা দিতে চাই যে বর্তমান সময়ে এমন অবস্থা, কিছুদিন আগে দেখলাম একজন নাস্তিক ফেসবুকের ভিতরে এসে লাইভে এসে একজন হিন্দু কোরআনের উপর পাড়া দিয়ে সেই কোরআনকে অবমাননা করলো। যাই হোক, এগুলো কিসের জন্য ভাই? আমরা তাদেরকে বন্ধু ভাবি, কিন্তু না না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি বলেছে? যদি কোনো মুসলমানের যদি কোনো শত্রু থেকে থাকে, সর্বপ্রথম ইহুদি নাসারা মুশরিকরাই আমাদের কি শত্রু হবে। যাই হোক, তাই সব সময় সোচ্চার থাকতে হবে, বরং সুস্পষ্ট বার্তা দিতে হবে। যখনই কোন নাস্তিক মুরতাদ কোরআনের বিরুদ্ধে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলবে, তখনই আমাদেরকে জোরে জোরে অর্থাৎ ময়দানে নামতে হবে। কেউ যদি কোদাল নিয়ে থাকেন, ময়দান মাঠের ভিতরে কোদাল নিয়ে থাকেন, কোদালকে ফেলে দিয়ে হাতে লাঠি নিয়ে হাতে তরবারি এনে ময়দানে নেমে যেতে হবে। নাস্তিক মুরতাদদেরকে হুঁশিয়ার করে দিতে হবে, সাবধান করে দিতে হবে। তাই যুবক ভাই সকলকে বলে যাই, এখন থেকে যখন এই শুনবেন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কোন নাস্তিক কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে কথা বলেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, কোনো কথা নাই, কোনো কথা নাই, জীবন থাকবে তো আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য ময়দানে নামতে হবে। সবাই তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো কথা বললাম আমি অদমকে আগে মানার, তারপরে আপনাদের সবাইকে মানবার মতো তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।